আমরা কিন্তু উভয়ই কিন্তু ডবল কামেল, কামেল হাদিস এবং ফেকায় কিন্তু আমরা ফার্স্ট ক্লাস দনুজনই, কথাটা বুঝাতে পারছি। সেহেতু আমরা মিথ্যা কোনো মুফতি লেখি না, বরং ফার্স্ট ক্লাস মুফতি লেখি। অনেক প্রশ্ন এসেছে, প্রস্তাব এসেছে, এর মধ্যে কিছু ব্যক্তিগত প্রশ্ন এসেছে, এর মধ্যে একটা হলো কাসিমি। আসলে মূল ব্যাপারটা হলো আমরা কিন্তু আলিয়া কওমি উভয়তে পড়াশোনা করেছি, যেহেতু আমাদের চরমোনাইতে দুইটা মাদ্রাসা অবস্থিত। হাটহাজারীতেও পড়েছি, পড়েছি আমরা যাত্রাবাড়িতে। দেওবন্দে যখন আমি গেলাম, আমার ভিসার জটিলতার কারণে গিয়ে দেখি দাখিলা পরীক্ষা শেষ, একবার ফিরে আসবো বলছিলাম, কিন্তু সাথীরা বলছে যে আপনি তো সার্টিফিকেট নেওয়ার জন্য আসেন না, পড়ার জন্য আসছেন। এর জন্য আমি এক বছরে একটা ঘন্টাও সাইদ আহমদ পালনপুরী দামাত বরকাতুমের একটা ঘন্টাও আমি মিস করিনি। সেখানে সব সময় পড়াশোনার মধ্যে লিপ্ত থাকতাম। লেকিন সময়ের কারণে, জটিলতার কারণে দাখিলা পরীক্ষা দিতে পারিনি। এর জন্য আমি কোনোদিন কাসিমে লেখিও নাই, কেউ হয়তো বা কাসিমে বলে যারা সাথী ছিল তারা, আমি উৎসাহিতও করি নাই, নিষেধও করি নাই। ইফতা আসলে আমি আগেই বলছি, আমরা দোনোজনই কওমি আলিয়া পড়াশোনা করেছি। যেহেতু আমরা রাজনীতি করি, যেখানে সার্টিফিকেট নেই এমন এমন পড়া দিয়ে কিন্তু আমাদের অনেক সময় অসুবিধা হয়। এই জন্য আমরা কিন্তু উভয়ই কিন্তু ডবল কামেল, কামেল হাদিস এবং ফেকায় কিন্তু আমরা ফার্স্ট ক্লাস দোনোজনই, কথাটা বুঝাতে পারছি। যেহেতু আমরা রাজনীতি করি, যেখানে সার্টিফিকেটের কোনো গুরুত্ব নেই সরকারি, সেজন্য আমাদের সার্টিফিকেটের প্রয়োজন ছিল আন্তর্জাতিকভাবে, নয়তো আমরা গ্রহণযোগ্য হব না। সেহেতু আমরা মিথ্যা কোনো মুফতি লেখি না, বরং ফার্স্ট ক্লাস মুফতি লিখি। এখন লেখা উচিত ছিল ফার্স্ট ক্লাস মুফতি, কি কথা ঠিক না? যাই হোক, এগুলি ব্যক্তিগত প্রশ্ন কখন ছুড়ে মানুষ, ছোড়ার কারণটা কি? যে সব যদি ভালো হয় তখন বলে কি বেশি ভালো ভালো না।